আমি কৃষক দল কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, সেই হিসাবে কৃষক দলকে কৃষি কৃষক নিয়েই আমাদের কাজ এবং অন্যান্য কৃষিবিদ যারা আছেন তাদেরকে নিয়ে আমি কাজ করি। তা সেই ক্ষেত্রে এখানে যেহেতু আমি রাজনৈতিকভাবে একটি দলের সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছি বা রাজনীতি রাজনৈতিক দলের একটা দলের সক্রিয় কর্মী, সেই হিসাবে আমি আমার সাথে কৃষক দলের নেতাকর্মীরা আছেন, অন্যান্য সংগঠনের তারাও আছেন। আমি সকলকে নিয়েই এই প্রোগ্রামটি আসলে এদেশের মাটি মানুষের এই দেশ বাঁচানোর প্রোগ্রাম, এবং এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আরও আমাদের জন্মের সেই প্রথম পর্বে উনিশশো উনআশি সনে উনি বৃক্ষরোপণ সপ্তাহ পালন করে এই দেশকে খাল খননের মাধ্যমে, এই বৃক্ষরোপণের মাধ্যমে এবং এই যে পানি সেচের মাধ্যমে এই দেশকে মানে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার উনি চেষ্টা করেছিলেন। তারই ধারাবাহিকতার অংশ হিসাবে আমরা কৃষক দল আজকে আমরা এই বৃক্ষরোপণ চালিয়ে যাচ্ছি। বিশ্বে বর্তমানে বার্নিং যে ইস্যু আছে তার মধ্যে জলবায়ু বা ক্লাইমেট চেঞ্জের ইস্যুটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইস্যু বাংলাদেশে। বাংলাদেশ সহ সারা বিশ্বের তৃতীয় বিশ্বের দেশগুলো জলবায়ুর চরম হুমকির সম্মুখীন। জলবায়ু নিয়ে যে সকল বিরূপ প্রতিক্রিয়া বা বিরূপ প্রভাব সারা বিশ্বে পড়ছে তার মধ্যে বাংলাদেশ অন্যতম। তা আমাদের দেশকে বাঁচাতে হলে, আমাদের জাতিকে বাঁচাতে হলে এই বাংলাদেশকে বর্তমানে আমাদের যে প্রাকৃতিক জলাশয় সেগুলি রক্ষা করতে হবে এবং প্রচুর পরিমাণে বৃক্ষ আমাদের রোপণ করতে হবে। গাছ লাগানোর কোনো বিকল্প নেই। কার্বন নিঃসরণ যে পরিমাণ বিশ্বে বাড়ছে সেই কার্বন নিঃসরণ কমানোর ক্ষেত্রে বৃক্ষই একমাত্র আমাদের অবলম্বন সারা বিশ্ব থেকে কার্বন নিঃসরণকে শূন্যে নামিয়ে আনা। আপনারা জানেন যে বর্তমান বিশ্বের উন্নত দেশগুলো জিরো কার্বন ইমিশন সেই পর্যায়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে কার্বন ইমিশন মানে কার্বন নিঃসরণকে শূন্যে নামিয়ে আনার জন্য। সেই ক্ষেত্রে তারই ধারাবাহিকতার অংশ আমাদের এই বৃক্ষরোপণ। বৃক্ষই একমাত্র কার্বন নিঃসরণ করে, কার্বনকে শোষণ করে, আর বৃক্ষ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অক্সিজেন আমাদেরকে দেয় আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য। সেই জন্য আমাদেরকে ছায়া সুশীতল দেশ গড়ার জন্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশে আমাদের বাঁচার জন্য বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। ধন্যবাদ আপনাকে।